এ দা, তোরা আমার সিয়ামেক দেখছিস না কে দা?
না তো দেই নেই।
আরে বা কাহা, আমার বেটা সিয়ামেক দেখছো না?
ওই দোনের গীত লাগছে আমার, আমার পাইলিং ঘর দুয়ার ভেঙে যাইতেছে, আমি বাস কেটে দুয়ার বাইরে দোনের গীত দেবে লাগছে আমার কাছে।
তো কেবা করবো নে, দুপুর কালকে হলো পরীক্ষা, আজকে এখন তো সাওয়ালে খুঁজাখুঁজি করে পাইলাম না। ওর মা তো আমাকে বাইর তুলবিন না আয়। দেখছি ওরা আমার সিয়াম না রে, দেখছি সারাম দাদা, ওর হলো কালকে পরীক্ষা, ও পরীক্ষা বাদ দেয় এমনি খেলবে নিছে, ওর মা আমাকে এবিক দুপুর সময় বাদ দেয় নাই।
এ সিয়াম, তোর আব্বা আসতেছে।
এ দাদা সিয়াম, যাইস না বাপ, যাইস না, তুই খারাপ বাপ, খারাপ খারাপ, তোর কালকে পরীক্ষা বাপ, তুই খেলতেছিস তো খুঁজতেছি কখন করতে কে আমি, এই তোর লেগে তোর মা আমাকে বাদ দেয় নাই, তুই তো বাদ যা বইলে বয়গা বইলে বসে তোর মা আমাকে চারটে খাইবে দিবি নি বাবা।